একটু হাঁটতে বেরিয়েছি আর আজকে না অনেক পুরানো রাস্তায় একটা হাঁটতে বেরিয়েছি মানে আমাদের মেন রোড আছে তো মেন রোড দিয়ে আমরা তখন স্কুলে যেতাম কিন্তু এই এই একটা রাস্তা আছে এই রাস্তা ধরে স্কুলে যেতাম তাই এই রাস্তাটায় দিদি বললো যে একটু চল দেখে আসি স্কুলের রাস্তাটা এই সে একটা বটগাছ এই পুরানো বটগাছ এখন ছটাও বাজেনি ভোরবেলা তার এই বটগাছ এখানটায় তখন আমরা দাঁড়াতাম আর এই চারিদিকে জল আমরা তো দাঁড়াতাম এখান মন্দির থেকে স্কুলে যেতে একটা ছোট মন্দির কালী মন্দির তো শ্মশান কালী নাকি বলে ওই শ্মশান আর এই রাস্তা দিয়ে মাটির রাস্তা মাটির রাস্তা মাটির রাস্তা দিয়ে এই যে মন্দির কল বসেছে এই যে এখানে এই একটা মন্দির ছোট্ট মন্দির এই বটগাছের নিচে আর এই রাস্তা ধরে এইগুলো পুরো গাঙের মানে গাংধার যারা বলি ধার আমরা বলতাম গাংধার দিয়ে যে যাবো তা যেতাম এই এখান দিয়ে গেলে আমাদের তাড়াতাড়ি হতো আর মেন রোড দিয়ে গেলে একটু দূর হতো আর মেন রোড দিয়ে একটু আবার গাড়িটাড়ি চিচ যেত তো সেই জন্য তখন আমাদের হেঁটেই যেতে হতো স্কুলে বেশ অনেকটাই রাস্তা পঁচিশ তিরিশ মিনিটের রাস্তা তো বেশ ভালো লাগছে তা সেখানটায় আসলাম এই বটগাছের নিচে আমার দিদি বলে চল একটু এখান দিয়ে স্কুলে যেতাম দেখে আসি তো এখন কটা বাজে সাড়ে পাঁচটায় আমরা বেরিয়েছি ছটা টোটা বাজে হয়তো বেশ ভালো লাগছে এই যে চারিদিকে ভেরি গাং এই যে গাং ছোট্ট গাং মানে গাং মানে কি ওই নদীর আর কি ছোট ইয়ে আর কি তো জল যাতায়াত করে আর কি সেই জন্য তাই এখান দিয়ে আমরা যেতাম মাটির রাস্তা সেই রাস্তাটাই চলে এসে অনেকটা দূরে ওই যে দূরে ওই যে পাহাড় এই পাহাড় বলছি গ্রামটা দেখা যাচ্ছে ওখানটাই আমাদের গ্রামটা পার স্কুল রায়খা রায়খা জগন্নাথপুর হাই স্কুল ওখানে আমরা পড়তাম আর পুরানো স্মৃতিটা মনে হচ্ছে অনেক তখন ছোটবেলায় এখান থেকে সব আমরা যেতাম আর বৃষ্টি বৃষ্টি হলে এখানে এই রাস্তাটা প্রচন্ড কাদা হতো তখন যেতে পারতাম না তখন মেন রোড দিয়েই যেতে হতো যতই দেরি হোক আর যাই হোক এই মেন রোডে চলে আসলাম এক দেড় মাস পরে সব জল উঠবে এখন সকাল ছটা বাজে ছটার সময় এরপরে সূর্য উঠবে একদম লাল হয়ে গেছে পূব দিকটা একটু পরে সূর্য উঠবে কি সুন্দর অপূর্ব লাগে মানে একদম ফাঁকা তো তার মাঝখান থেকে সূর্যটা ওঠে দারুণ লাগবে আমি দেখাবো সূর্য মামা দেখা দিয়েছে একদম গাছের উপর দিয়ে ওই যে লাল হয়ে আছে কি ভালো লাগছে কাল বিকে বেলা যখন ঘুরতে এসছিলাম তখন এই সাইডটাই সূর্যটা অস্ত যাচ্ছিল বেশ ভালো লাগছিল ওরকম লাল মতো হয়েছিল আর এই যে রাস্তায় কিন্তু বেশি গাড়ি ঘোড়া চলে না ওই অটো যায় দূরে ওই গ্রাম আছে অনেকটা দূরে একটা মুসলমান একদম এদিক থেকেও হারা যাওয়া হারোয়া যাওয়া যায় এখান দিয়ে অটো টোটো যায় আর আর এবার বাইক চার চাকা যাদের আছে এই আর কি তাছাড়া এমনি আর কোনো বাস টাস কিছু চলে না ওই যারা বাস ভাড়া করে বিয়ে আসে ওই ওই তাছাড়া এমনি অত গাড়ি ঘোড়া চলে না এই রাস্তাটা হাঁটতেও বেশ ভালো লাগে হাঁটার পক্ষে উপযুক্ত দিদি আর বোন অনেক দূর চলে যাচ্ছে এখন বাচ্চা কাচ্চা কেউ ওঠেনি মা ঘরের কাজ করছে আর আমরা চলে এসেছি হাঁটতে সাড়ে পাঁচটার সময়